আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আমরা এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করে থাকি। তো আজকে যে খাটগুলো দেখাবো সেটার ভিতরে প্রথমে আছে হচ্ছে একটি রাজা রানী খাট। এই খাটটা সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে, পুরাই ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটটা অবশ্যই নিতে চাইলে ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আছে, যোগাযোগ করতে পারবেন। আমরা সম্পূর্ণ কাজগুলো হাতে খোদাই করে কাজ করে থাকি। আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই। যা কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ড ওভার হ্যান্ড হাতে করা হয়, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট ম্যাশিংয়ে বিশ্বাসী। দেখেন এই যে আমাদের ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এর প্রাইস পড়বে 1,40,000 টাকায়। সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এরকম প্রেসিডেন্সিয়াল পায়া সহকারে পেয়ে যাচ্ছেন। তো তারপরে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল বাহুবলী খাট। এই খাটটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আমাদের সব ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা হয়, 360 ডিগ্রি তাপমাত্রা গরম করা হয়, যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটা না থাকে। তো এই বাহুবলী খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এই খাটটা দেখতে দেখার মতো সৌন্দর্য, গোলাপের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটা কিন্তু সিজনিং কেমিক্যাল করা হয়েছে, ইনশাল্লাহ ফাঁকা ফাঁকা হবে না। এই দুইটা ফার্নিচার, যে কোনো ফার্নিচার আছে, আমরা সবসময় সিজনিং কেমিক্যাল করে থাকি। তো এই খাটটা নিতে চাইলে এর প্রাইস পড়বে 1,70,000 টাকায়। তো তারপরে দেখাই দেবো এই প্রেসিডেন্সিয়াল সোফা সেটগুলো। এই সোফা সেটের পায়াগুলো হচ্ছে আপনার 5-5 মোটা পায়া, আর এই পায়াটা হচ্ছে, এটা দুঃখিত, এটা হাতা, হাতাটা হচ্ছে 5-5 হাতা, আর পায়াটা হচ্ছে আপনার প্রায় 6-6 মোটা পায়া নিয়ে করা হয়েছে। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। দেখেন এই যে কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো আমাদের এখানে ডাইনিং টেবিলের স্তূপগুলো আছে। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি বা ফার্নিচার ফ্যাক্টরি। তো এরকম প্রেসিডেন্সিয়াল সোফাগুলো নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে 1,20,000 টাকা করে। কালার এভরিথিং সব সহকারে, বা হোম ডেলিভারি পুরো ফ্রি। আর তার সাথে এই সোফাগুলো আছে, এই সোফাগুলোর প্রাইস পড়বে 95,000 টাকা, 3 2 1। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, আমাদের এখানে অন্য কোনো কাঠ নাই ইনশাআল্লাহ। সব ধরনের বেটার ফার্নিচার আপনার ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন। হাতাগুলো 5 ইঞ্চ 5-5 হাতা নেওয়া হয়েছে, পায়াগুলো 5-5 পায়া নেওয়া হয়েছে, সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে। তো এখানে ইউজ পরিমাণ ফার্নিচার আছে। এই 3 পাটের আলমারিটার প্রাইস পড়বে 90,000 টাকা। ভিতর বাইরে সব চিটাগাং সেগুন কাঠ, অলমোস্ট সব চিটাগাং সেগুন কাঠ। পিছনে সিজনিং কেমিক্যাল করা হয়, সব ফার্নিচার আমাদের সিজনিং কেমিক্যাল করা হয়। এরকম 4 পাটের আলমারি নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে 1,40,000 টাকায়। তো এই ডাইনিং টেবিলের সেম প্রাইসে 90,000 টাকা পেয়ে যাচ্ছেন। তো তারপরে দেখাবো রিজনেবল প্রাইজের ভিতরে একটি খাট। এটা হচ্ছে আমরা নাম দিয়েছিলাম হচ্ছে আপনার পিলার খাট, এই পিলার খাটটাও ইনশাল্লাহ পুরো ফ্রেশ কাঠে নেওয়া, শুকায় ইনশাল্লাহ কাঠ হয়ে গেছে। কারণ আমরা ফার্নিচারগুলো সিজনিং করে থাকি, কারণ সিজনিং করলে ইনশাল্লাহ ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা না থাকে। তো আমাদের এই কাঠগুলো সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ সাচ্চা চিটাগাং সেগুন কাঠে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকায়। ইভা ফার্নিচারের ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এই খাটটাও সেম বুতাম খাট, এটা আমরা নাম দিয়েছিলাম, এই খাটটার প্রাইস পড়বে 75,000 টাকায়। তো সব বাজেটেই ফার্নিচার ইনশাল্লাহ ইভা ফার্নিচার পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইজের ভিতরে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে সৎভাবে বিজনেসটা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।